হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mithila's daily vlog থেকে সবাই কেমন আছেন? আজকে আমি আমার সারাদিনটা কীভাবে স্পেন্ড করলাম তাই হচ্ছে শেয়ার করতে যাচ্ছি। আমি কিন্তু ইউটিউবে একদম রেগুলার এখন ভিডিও কন্টেন্ট বানাচ্ছি, সো অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। সবাই কেমন আছেন আপুরা, দিদি ভাইরা, ভাবিরা, বৌদিরা? দুপুরটা শেষ না হতেই হতেই বিকেল গড়িয়ে আসে। দেন হচ্ছে আমি এক কাপ চা নেই, সেই সাথে মুভি দেখছিলাম হামশাকল, খুব ভালোই লাগছিল। আমি আবার মুভি ফ্রিক খুব বেশি, মুভি আমার খুব পছন্দ। আমি নাটকটা একটু কম দেখি। আর আমি চা খেতে অসম্ভব পছন্দ করি। আমার দুধ চা একদম দারুণ লাগে, আমার দুধ চা খুবই ভালো লাগে। আপনাদের কেমন খেতে লাগে? দারুণ লাগে। এই হচ্ছে মুভি দেখছিলাম, নিজে নিজে একা একা এনজয় করছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন আমি আমার কর্নারটা কীভাবে বানিয়েছি। খুবই সিম্পলভাবে অনলাইন থেকে অর্ডার করেছি। আমি এখন চলে যাব হচ্ছে আমার একটা আপুর বাসায়, নোপাপার বাসায়। আপু যেহেতু হাত ভেঙে ফেলেছে, সো যাচ্ছি নোপাপুর বাসায়। আর ড্রেসটা কেমন হচ্ছে জানাবেন। অনেকেই হচ্ছে আমাকে পেজে, ফেসবুক পেজে, আমার ফেসবুক পেজ আছে মিথিলাস ডেলি ভ্লগ, ওইখানে কিন্তু আমি রেগুলার ভিডিও কন্টেন্ট আপলোড করি, রিলস আপলোড করি, আপনারা কিন্তু অবশ্যই চেক আউট করতে পারেন। দেন হচ্ছে এখানে আমি চলে যাব, এটা আমার ভ্যানিটির ভিতরে সব মেকআপ আইটেম রয়েছে। আমার অনেক অনেক মেকআপ আইটেম, আমি এগুলো আরেকদিন শেয়ার করব। আমি কী কী দিয়ে মেকআপ করি, ডেলি বেসিসে কী কী মেকআপ আইটেম শেয়ার করব, আর ব্রাইডালে কী কী ইউজ করি, মানে ব্রাইডাল বেসিসে যখন আমি সাজি, বিয়েতে যখন আমি সাজি আর কি, তখন কী ইউজ করব। এটা আমার মেয়ে, ছেলে কমলা, আর একটা মেয়ে আছে সুজি। আর এটা হচ্ছে নোপাপুর বাসা। নোপাপু হচ্ছে খুব মজার একটা হটডগ আমাকে দিয়েছিল। এটা নোপাপুর বাসা, আমি ফার্স্ট টাইম হচ্ছে এই আপুর বাসায় গিয়েছি। এটা হচ্ছে আমার ভাগ্নি পালিকা, খুবই ভালো লাগছিল। দেন হচ্ছে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সাথে সাথে হচ্ছে আম্মু আর আমি বের হয়ে যাব। আমি আবার আমার খালামণির বাসায় যাব কালকে, যেহেতু হৃদয় আপু চলে যাবে, তো মিট করতে যাচ্ছিলাম। আম্মুর আমি প্রায় প্রায় যখন বের হই তখনই বৃষ্টি হয়, ভালোই লাগে আম্মুর সাথে আসলে ঘুরতে। আর সেই সাথে হচ্ছে নেত্রকোনা যখন বৃষ্টি হয় আমার তো খুবই ভালো লাগে, আমি খুবই এনজয় করি। ফ্রেমটা মনে হয় উল্টো হয়ে গিয়েছে, আপনারা একটু কষ্ট করে ফোনটা রোটেটে নিয়ে দেখে নেবেন ভিডিওটা। দেন হচ্ছে এটা আমার ভাগ্নে।
খালামণি ভালো।
ভালো, I love you পিহলামণি।
I love you আমি ব্যাগটা লাগবো না।
কোন প্যাকেটে রাখবো তাহলে?
কোন ব্যাগে লাগবো না।
তাই বলো, তোমার জন্য কি বউ দেখবো?
বিন্যাবালা।
তো এক্সাম কি তুমি দিবা? হ্যাঁ, পড়াশোনা কি ভালো লাগে? ভালো লাগে পড়াশোনা?
না।
ভালো লাগে না? তোমাকে তো এবার প্লেতে উঠাই দিবে। হ্যাঁ, প্লেতে কি উঠবা? উঠবা? এখন পড়াশোনা কি ভালো লাগতেছে? এখন এখন কি নতুন করে পড়াশোনা শুরু করবা তুমি? আবার শুরু করতে চাও? তা তুমি বড় হয়ে যাবা। আল্লাহ আল্লাহ, তাই বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ তাই তুমি বড় হয়ে যাচ্ছ।
তুমি তো খারাপ নাকি ভুলে গেছো? আমি রাগ করছি, তুমি তো। তারপর হচ্ছে মাহাতির গেছে, মাহাতি হচ্ছে জোরে তাইফকে করে নিচ্ছে। নাইফ ইদানিং মিশে, তাইফ ইদানিং একটু কম মিশে, ও একটু ভাব নিয়ে থাকে। ও হচ্ছে মাহাতি হচ্ছে মামা, ওইটা কিন্তু আমার ভাইগনা, দুইটাই হচ্ছে আমার ভাইগনা। আর লক্ষ্মী মনে একদম। আমি ওকে কাতুকুতু দিচ্ছিলাম, ওকে আমি যে কত চেষ্টা করছি, আমাকে একটু পাত্তা দিল না আমার। ও আগে কিন্তু খুব মিশুক ছিল, ইদানিং সে একটু ভাব নেই, আর ঘুমটাও হয় নাই তো। এই তো দেন হচ্ছে আবার বাসায় চলে আসলাম। এই তো সারাদিনের টুকটাক মাঝে মাঝে একটু শেয়ার করব, আর যখন ফ্রি থাকি অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন, ঠিক আছে? আমার পেজে একটু ফলো দিয়ে দিবেন, আমার যে ফেসবুক পেজ। আজকে এই পর্যন্ত, টিল then, tata, bye bye.